একদিন একটি ছেলে সমুদ্রে পানিতে নেমে একটি ঝকঝকে ডিম পায়, কিন্তু যখনই ছেলেটি ডিমটি আছড়ে ভেঙে ফেলে তখনই আশ্চর্যজনকভাবে আকাশে উঠতে থাকা সব পাখিরা হঠাৎ থেমে যায়। ছেলেটি এবং তার বন্ধুরা তখন বিস্ময়ের চোখে তাকিয়ে থাকে। বাড়ি ফেরার সময় রাস্তায় তারা তিনজন বন্ধু দেখে যে একটি বিড়াল আকাশে ভেসে আছে, কিন্তু একটুও নড়ছে না এবং রাস্তা দিয়ে চলা মানুষজন একদম স্থির হয়ে আছে। এই দৃশ্য দেখে তিন বন্ধু ভাবে সময় একদম থেমে গেছে, এখন শুধু তারা তিনজনই ছিল যারা নড়াচড়া করতে পারছে। তখন তারা তিন বন্ধু খুব খুশি হয়ে ওঠে এবং তিন বন্ধু সরাসরি রেস্টুরেন্টে চলে যায় এবং পিৎজা খেতে শুরু করে এবং তারা ঠান্ডা পানি পান করে। তারপর তারা তিন বন্ধু একটি সুপারমার্কেট থেকে তাদের পছন্দের সবকিছু নিয়ে নেয়। তখন তারা অনুভব করে এটা এক ধরনের মুক্ত জীবন যা আগে কখনো অনুভব করেনি। না স্কুল, না পড়াশোনা, না শিক্ষকের বকা শুনতে হয়, সবকিছু একদম থেমে গিয়েছে। কিন্তু একদিন তাদের মধ্যে এক বন্ধুর অ্যাজমার অ্যাটাক হয়। ডাক্তারও তখন একদম থেমে গিয়েছিল এবং সেই বন্ধুটি চিরকালের জন্য তাদের ছেড়ে চলে যায়। তখন বাকি দুই বন্ধু কান্নায় ভেঙে পড়ে। এখন তাদের একমাত্র আফসোস হলো তারা সময়কে আবার ফিরে পেতে চায় এবং দুই বন্ধু তাদের বন্ধুকে প্রিয় ভ্যাকেশন স্পটে নিয়ে গিয়ে দাফন করে। এরপর দুই বন্ধু শুরু হয় দীর্ঘ এক যাত্রা, যা সময়কে ফিরিয়ে আনার চেষ্টা। দেখতে দেখতে দশ বছর কেটে যায়। সময় তখনও থেমে থাকে, কিন্তু তারা দুই বন্ধু সামনে এগিয়ে যেতে থাকে এবং তারা বড় হতে থাকে। কিন্তু ভেতর থেকে এক বন্ধু পুরোপুরি একদম ভেঙে পড়ে এবং সে একদম একাকী থাকে। এক রাতে তাদের মধ্যে একজন চাঁদের দিকে তাকিয়ে কিছু অদ্ভুত ঘটনাবলী দেখতে থাকে, যেন কোনো ইঙ্গিত দেয় যে সময় আবার চলতে পারে। ছেলেটি তখন দৌড়ে গিয়ে তার বন্ধুকে এই আনন্দের খবরটি বলতে যায়, কিন্তু যখন ছেলেটি সেখানে পৌঁছায় তখন দেখে তার বন্ধু সেখানে ঠিকই আছে, কিন্তু তার নিঃশ্বাস ছিল না এবং ছেলেটির তখন থেকেই একাকিত্বের জীবন শুরু হয়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।